বাংলাদেশী তৃণমূল প্রধানকে চেনেন না এলাকারই মন্ত্রী বিধায়ক। কংগ্রেস প্রার্থী করেছিল লাভলিকে, কংগ্রেসীদের গ্রেপ্তার করা উচিত, নিশানা বিধায়কের। মন্ত্রী বলছেন, দলের প্রধান সম্পর্কে তিনি কিছু জানেন না, এমনকি তিনি প্রধানকে চেনেন না বলেও দাবি করেছেন। আবার বিধায়ক বলছেন, ও তো কংগ্রেসী, কংগ্রেসই ওর নথি জাল করতে সাহায্য করেছে, তাই কংগ্রেসীদেরই গ্রেপ্তার করা উচিত। মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুনের ওবিসি শংসাপত্র বাতিল হতেই জেলা তৃণমূল মুখপাত্র দায় সেরে ফেলেছিলেন। লাভলি দলের কেউ নেই বলে তিনি দাবি করেছিলেন। এবার একইভাবে লাভলি দলের কেউ নয় বলে দাবি করলেন খোদ মন্ত্রী ও বিধায়ক। জানিয়ে ফের নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। গত পঞ্চায়েত ভোটের পর বোর্ড গঠনের দিন কংগ্রেস ছেড়ে নাটকীয়ভাবে তৃণমূলে যোগ দেন লাভলি খাতুন। তৃণমূলে যোগ দিতে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে ওবিসি সংরক্ষিত মহিলা আসনে লাভলিকে প্রধান করে তৃণমূল। কিন্তু তিনি বাংলাদেশী নাগরিক, তার নথি ভুয়ো বলে প্রশাসনের দ্বারস্থ হন পরাজিত তৃণমূল প্রার্থী রাহেনা সুলতানা সহ কয়েকজন। এ নিয়ে আদালতে মামলা হয়। আদালত প্রশাসনের কাছে রিপোর্ট চায়। শুনানির পর মহকুমা প্রশাসন প্রধানের শংসাপত্র বাতিল করে। এরপর শনিবার প্রধানকে শোকজ করে চিঠি পাঠান মহকুমা শাসক। এ বিষয়ে জেলা তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু দাবি করেছিলেন, লাভলি দলের কেউ নন, তিনি কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন, স্থানীয় স্তরে সংরক্ষিত আসনে কোনো সমীকরণে তিনি প্রধান হয়েছিলেন তা তিনি জানেন না। আর এবার একই পথে হাঁটলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেন। আমাদের প্রতিনিধিকে ফোনে কি জানালেন মন্ত্রী সাহেব, শুনুন।
ছিল কি না ছিল ওটা বলতে পারছি না আমরা, কারণ যে আমার আমার বিধানসভার মধ্যে পড়ছে না ও, আমার বিধানসভার মধ্যে পড়ছে না, ওর সম্বন্ধে আমি কিছু জানিও না। ওর বাবার বাড়ি কোথায়, কি আছে না আছে আমি কিছু জানি না। ও কীরকম ও ও কীরকম প্রধান হলো না হলো আমার ভাই কিছু জানা নাই।
না, দলটা কি তৃণমূল করতো? না,
কারণ যে আমরা আমরা দেখেছিলাম যে যখন যখন ওই সিপিএমে ছিল, কংগ্রেসে ছিল, তো কংগ্রেস কংগ্রেসে ছিল তো আমরা ওকে আমাদের মধ্যে ওকে বিরোধিতা করেছিল। ওর ওর তো ভাই কোনো কিছু জানা নাই, ওটা ওটা ওই আমাদের মুখপাত্রই বলতে পারবে।
তো তাহলে তৃণমূলের তৃণমূল তৃণমূলেরই তো প্রধান ছিল।
কারণ যে ওকে প্রধান ছিল কি না ছিল আমি ওটা জানি না, যেহেতু আমার বিধানসভার মধ্যে পড়ে না।
আচ্ছা, মানে আপনি চিনতেন না লাভলিকে?
হ্যাঁ, এই হচ্ছে আমার বিধানসভার মধ্যে ও না,
বলছি কাকু, লাভলি খাতুনকে কি আপনি চিনতেন?
আমি চিনি না।
ও।
কি বলছেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ?
আমি একটা কথা বলি, তুমি যে কংগ্রেসের কথা বললে না, ও তো কংগ্রেসের টিকিটেই দাঁড়িয়েছিল, তাহলে আসল দোষী তো কংগ্রেসই।
হুম হুম হুম।
তাহলে কংগ্রেসই ওর ওবিসির সার্টিফিকেট ডুপ্লিকেট করে ওকে দাঁড় করিয়েছে প্রদান করবে বলে।
তাহলে আজকে কংগ্রেসের লোককেই তো অ্যারেস্ট করা উচিত। তৃণমূল তো ওকে প্রার্থী করেনি ভাই।
না, লাভলি খাতুন কি তৃণমূলের প্রধান ছিল তো?
না, কার প্রধান ছিল সেটা বলতে পারবো না। ও প্রধানে দাঁড়িয়েছিল, সবাই মিলে ওকে প্রধান বানিয়েছে, কিন্তু নমিনেশন তো কংগ্রেসের এবং ওবিসি সার্টিফিকেট তো কংগ্রেসই করে দিয়েছে।
বলছি বলছি
যদি দু নম্বরই কেউ করে থাকে সেটা তো হচ্ছে কংগ্রেসের দিকেই তো দোষী হওয়া উচিত।
কিন্তু দলের অনেক মিটিং মিছিলে দেখা গেছে লাভলি খাতুনকে।
সেটা কিভাবে করেছে সেটা তার পার্সোনাল ব্যাপার, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
তাহলে আপনি কি লাভলি
তবে যেটা প্রশ্ন হচ্ছে যে কংগ্রেস তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না।
বলছি লাভলি খাতুনকে
কেন কংগ্রেস তাকে প্রার্থী করেছিল, কংগ্রেস প্রার্থী হিসাবেই মানুষ তাকে ভোট দিয়েছে, ওবিসি সার্টিফিকেট কংগ্রেসই করে দিয়েছে, তাকে নমিনেশন কংগ্রেস করিয়েছে। সুতরাং এর দায় দায়িত্বটা কিন্তু, এই যে অন্যায় কাজ করেছে তার দায়িত্বটা কিন্তু দায় দায়িত্বটা কিন্তু কংগ্রেসের দিকেই যায়।
লাভলি খাতুনকে আপনি চিনতেন?
না, আমি চিনি না গো অতটা।
তবে প্রশ্ন, দুবছর ধরে তৃণমূল বোর্ডের প্রধান ছিলেন লাভলি, তারপরেও মন্ত্রী ও বিধায়কের দাবি নিয়ে তরজা শুরু হয়েছে। বিপাকে পড়ে তারা লাভলিকে ঝেড়ে ফেলতে চাইছেন বলে অভিযোগ তুলেছেন বিরোধীরা।